মঙ্গলবার দুপুরে ভয়াবহ অগ্নিকাণ্ডের হাত থেকে রক্ষা পেল আগরতলা জিবি বাজার। একটি ফলের দোকানে শর্ট সার্কিট থেকে আগুনের সূত্রপাত হয় বলে প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে। তবে এলাকার ব্যবসায়ী ও অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীদের তৎপরতায় আগুন নিয়ন্ত্রণে আসে। অগ্নিকাণ্ডের ঘটনায় ক্ষয়ক্ষতির পরিমাণ সম্পর্কে এখনও কোনো কিছু জানা সম্ভব হয়নি বলে স্থানীয় সূত্রে খবর। জিবি এলাকার বিপদনাশিনী মিষ্টান্ন ভাণ্ডারের পাশের একটি ফলের দোকানে হঠাৎ আগুন দেখতে পেয়ে এলাকার ব্যবসায়ীরা স্থানীয় দমকল বাহিনীকে খবর দিলে দমকল বাহিনীর কর্মীরা ঘটনাস্থলে ছুটে এসে আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়। অগ্নিকাণ্ডের ঘটনায় ফলের দোকান সহ পার্শ্ববর্তী দুটি দোকানের অল্প বিস্তর ক্ষতি হয়েছে। তবে ক্ষয়ক্ষতির পরিমাণ সম্পর্কে এখনও কিছু জানা সম্ভব হয়নি বলে স্থানীয় সূত্রে জানা যায়। এ ব্যাপারে সংবাদ মাধ্যমকে বিস্তারিত জানিয়েছেন স্থানীয় দমকল কর্মী।
বারোটা দশে বিপন্নাসীর মিষ্টান্ন দোকানের এখানে আগুন লাগছে এমন আমরা ইনফর্ম পাইছি। আসলে পাশের দোকানে এটা ইলেকট্রিক শর্ট সার্কিট থেকে আগুন লাগতে পারে। হ্যাঁ, মিষ্টি দোকানের সঙ্গে একসঙ্গে লাগা ছিল, হঠাৎ করে এখানে আগুনটা ছড়াই গেছে এখানে।
আচ্ছা, প্রাথমিকভাবে কি দেখলেন, মানে কিসের থেকে এই অগ্নিকাণ্ড সংযোগ?
না না, এটা ইলেকট্রিক শর্ট সার্কিট থেকে।
কিরকম ক্ষয়ক্ষতি হয়েছে, মানে কয়টা দোকান পোড়া গেছে, কয়টা দোকান জিনিসপত্র
হ্যাঁ, হচ্ছে না।
কয়টা দোকান পুরা গেছে বা ক্ষয়ক্ষতি?
না, এখানে তো একটা তো দোকান পড়া গেছে, ফলের দোকান, এটার পাশে সামান্য একটু মিষ্টি দোকানের একটু ক্ষতি হয়েছে, আর পাশের একটা দোকান হয়েছে, তিনটা দোকান।